আগামী 7 দিনের মধ্যে এই হামলায় যারা জড়িত, গোপালগঞ্জে মাটির নিচে প্রয়োজন অভিযান চালিয়েও তাদেরকে চিহ্নিত করে আমরা গ্রেপ্তার করতে চাই। প্রশাসনকে পরিষ্কারভাবে বলতে চাই, নাহলে একজনেরও চাকরি থাকবে না, চাকরি থাকবে না। কারণ যদি এই হামলাকারীদেরকে, হত্যাকারীদেরকে যদি গোপালগঞ্জের মাটি থেকে গ্রেপ্তার করে কারাগারে না ভরতে পারেন, পরিষ্কার কথা। যেখানে শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে, প্রাণ রক্ষা করার জন্য পালিয়েছে, কারণ ওখানে থাকলে তো মানুষ পিষে ফেলতো রাস্তায়। যদি আমরা সেটা চাইতাম না যে বাংলাদেশে একটা ইতিহাস রচিত হতো যে জনগণ প্রধানমন্ত্রীকে পিষে ফেলছে, এইটা আমরা চাই না, চাইতাম না, কিন্তু বাস্তবতা ওইটাই হতো যদি দেশে থাকতো। তো শেখ হাসিনা চলে গেছে, সমস্ত বড় বড় নেতারা পলাতক, ছাগলের 3 নম্বর বাচ্চার মতো এইখানে চামচিকা যারা আছে, সমর্থক সাঙ্গপাঙ্গ, তারা লাফালাফি করতেছে গোপালগঞ্জে থেকে, আর বাংলাদেশের কোথাও কিন্তু পারছে না। গোপালগঞ্জে যারা আছেন, আপনাদের কি শক্তি সামর্থ্য নাই? সারা বাংলাদেশ থেকে আমরা ফ্যাসিবাদ হটাতে পারলে আপনারা কেন পারছেন না? এবং ওখানকার প্রশাসন কি করছে? প্রশাসনে কারা আছে? সামরিক বাহিনী ওখান থেকে মার খেয়েছে। এটা সামরিক বাহিনীর জন্য লজ্জার, আমাদের জন্য লজ্জার যে আর্মির লোক ওখান থেকে পিটিয়ে ভাগিয়েছে। এই সামরিক বাহিনী তো আমরা চাই না। সামরিক বাহিনীর যে এই আন্দোলন সংগ্রামে ভূমিকা, নিঃসন্দেহে সেটি প্রশংসনীয় ভূমিকা। সেনা প্রধান অনেক অনেক কথা বলেছেন যে ধরেন তিনি প্রধানমন্ত্রীর আত্মীয় মুক্তমুখ, কিন্তু তিনি যে ভূমিকাটা নিয়েছেন সেটা কিন্তু অত্যন্ত প্রশংসনীয়, ইতিবাচক ভূমিকা। ছাত্র জনতার সেন্টিমেন্ট স্পিরিটকে ধারণ করে তিনি এই ফ্যাসিবাদ পতনের জন্য, শেখ হাসিনাকে বিদায় দেওয়ার জন্যই কাজ করেছেন। সামরিক বাহিনী যদি বন্দুক নিয়ে দাঁড়িয়ে যেত, তাহলে আমরাও এই পুলিশ টুলিশের মতো রাস্তায় একটু নাইমা দেখি, হয়তো পারতো না, কারণ পুলিশ টুলিশ তো সব ফেল করছে। সামরিক বাহিনীও শেখ হাসিনাকে রক্ষা করতে পারতো না। কিন্তু যদি সামরিক বাহিনী এই সিদ্ধান্ত নিত, তাহলে আরো ব্লাডশেড হতো, আরো প্রাণহানি হতো, বাংলাদেশে একটা গৃহযুদ্ধ হয়ে যেত। কাজেই সেই সামরিক বাহিনী যেই সিদ্ধান্তটা নিয়েছে, অবশ্যই তার লিডার হিসেবে সেনা প্রধানের কৃতিত্ব, তাকে আমরা ধন্যবাদ জানাই। একই সাথে আবার বলবো, গোপালগঞ্জে যেই ঘটনা ঘটেছে, আপনাদের শক্ত ব্যবস্থা নেওয়া উচিত ছিল। কারা সেনাবাহিনীর গাড়িতে এই আক্রমণ করেছে, সেনা অফিসারদেরকে হামলা করেছে, সেইটা চিহ্নিত করে তাদেরকে বিচারের মুখোমুখি করা দরকার ছিল। স্বেচ্ছাসেবক লীগের নেতা, স্বেচ্ছাসেবক দলের নেতা মারা গিয়েছেন, হত্যা করেছে।
দুইজন মারা,
সেখানে ওদের আপনারা যারা ভুক্তভোগী তাদের সাথে খোঁজ নিলে যেটা আমরা জেনেছি, প্রথমে তারা যাচ্ছিল, প্রথমে হালকা বাধা এসেছিল, সেটা যারা যাচ্ছিল তারা ডিফেন্স করেছে, মানে তারা তাদেরকে ধাওয়া দিয়েছে, চলে গেছে। পরে তারা সংগঠিত হয়ে এই হামলা করে মহিলাদের, শিশু সহ তাদেরকে হামলা করেছে, লাঞ্ছিত করেছে এবং এইভাবে একটা মানুষকে হত্যা করলো।
দুইজনকে মারছে।
আগামী 7 দিনের মধ্যে এই হামলায় যারা জড়িত, গোপালগঞ্জে মাটির নিচে প্রয়োজন অভিযান চালিয়েও তাদেরকে চিহ্নিত করে আমরা গ্রেপ্তার করতে প্রশাসনকে পরিষ্কারভাবে বলতে চাই, নাহলে একজনেরও চাকরি থাকবে না, চাকরি থাকবে না কারো যদি এই হামলাকারীদেরকে, হত্যাকারীদেরকে যদি গোপালগঞ্জের মাটি থেকে গ্রেপ্তার করে কারাগারে না ভরতে পারেন। পরিষ্কার কথা। একই সাথে আরেকটি কথা বলে শেষ করব যে বেকারত্ব নিয়ে আমাদের অনেক আলাপ আলোচনা হচ্ছে, অনেক লেখালেখি হচ্ছে। আমাদের দেশের তরুণদের বড় একটা অংশ, এমনকি শিক্ষিতদেরও বড় একটা অংশ বেকার। জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিছু আগে যে রিপোর্ট প্রকাশিত হলো, 66% বেকার। এবং এইটা বাস্তব। হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইরা যদি আমার প্রতি রাগ করতে পারেন যে নূর ভাই আমাদের নেই কথা বললো, জাতীয় বিশ্ববিদ্যালয় সহ দেশের অনেক শিক্ষা প্রতিষ্ঠানই বেকার উৎপাদনের কারখানা। এবং এই দোষ কার? ছাত্রের। এই দোষ কার? কেরানির। এই দোষ কার? যে ডেমোগ্রাফিক ডিভিডেন্স চলছে, কর্মক্ষম তরুণদের সংখ্যাধিক্য, এইটাকে যদি আমরা কাজে না লাগাতে পারি, ভবিষ্যৎ বাংলাদেশ বিপদের মুখে পড়বে। কর্মক্ষম তরুণ জনগোষ্ঠীর কর্মক্ষমতা তো সবসময় থাকবে না। কাজে আমরা যেটা দাবি করব শিক্ষা উপদেষ্টাকে, এটা বিষয়ে আমরা লিখিত প্রস্তাবনা দেব, বাংলাদেশের শিক্ষা নীতি নতুন করে সময়ের আলোকে প্রণয়ন করা এবং সেখানে কর্মমুখী শিক্ষা এবং বাস্তবমুখী শিক্ষাকে প্রাধান্য দেওয়া। গার্মেন্টসের সিইও আমাদের দেশে নেপাল থেকে নিয়োগ করা হয়, ভুটান থেকে, ইন্ডিয়া থেকে। কর্পোরেট ধরেন বিস্কিট কোম্পানি, পানির কোম্পানি, তার সিইও নিয়োগ দেওয়া হয় নেপাল, ভুটান, মালয়েশিয়া থেকে। কেন? আমাদের দেশে কি যোগ্য লোক নাই? যদি যোগ্য লোক না থাকে তাহলে ওই শিক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয় চালু করেন, ওই শিক্ষা নর্থ সাউথে চালু করেন, ওই শিক্ষা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চালু করেন, কেন এখানে চালু করতেছেন না? কাজেই শিক্ষার ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে এই বেকারত্ব নিরসন করার জন্য। এবং সবচেয়ে যেই বিষয়টি আমাদের সবার কনসার্নে থাকা দরকার, যে আমরা বলছি, অনেকে বলছে ভাই দাবি দেওয়া নিয়ে আসে যে এটা আমাদের করে দেন, আপনারা তো সরকারের পার্ট, আপনারা তো সরকারের লোক, এরকম। তো ভাই পরিষ্কার যে আমরা সরকারের লোকও না, সরকারের পার্টও না, আমরা সরকারকে সমর্থন করি, আমরা নাম হয়তো কারো।